আসসালামু আলাইকুম। কীভাবে আমি মুরগির লাল ঝোল রান্না করলাম তার ভিডিও শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি।
এখানে চুলায় আমি একটি পাত্র দিয়ে তাতে তেল দিয়ে নিয়েছি। এবার এতে কিউব করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে লবণ, হলুদ, মরিচ দিয়ে আলুটিকে হালকা ভেজে নিচ্ছি। আলুটি যখন ভাজা হয়ে গেছে, এবার এটা আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি ওই তেলে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটিকে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটি যখন হালকা লাল হতে শুরু করেছে, এবার এতে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিচ্ছি দুটি, দারচিনি দিয়ে দিয়েছি দুটি, লবঙ্গ এবং এলাচ দিয়ে দিয়েছি। এবার এতে আমি 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ জিরা দিয়ে দিচ্ছি। এখানে আমি গোটা জিরা ইউজ করেছি। এবারে সব মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি 3টি টমেটোকে ব্লেন্ড করে নিয়েছি। টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি, ব্লেন্ড করা টমেটোগুলো। এবার মিশ্রণটিকে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ মশলা দিয়ে নিয়েছি। এখানে আমার সব মিক্সড করা আছে। 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলোকে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মশলাটি কষাতে কষাতে যখন উপরে তেল উঠে আসবে, এবার এতে আমি মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এখানে আমার 1 কেজি মুরগি আছে, এটা আমি দেশি মুরগি দিয়ে দিয়েছি। মুরগির মাংসের সাথে মশলাগুলোকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার এতে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। পাত্রে একটি ঢাকনা দিয়ে মুরগিটিকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পরে আবারও মুরগিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যেন মুরগিটি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে মুরগিটিকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। মুরগিটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার আমি মুরগিটিকে ভালোভাবে নেড়ে চেড়ে চুলো থেকে নামিয়ে নিচ্ছি।
আপনারা যদি মুরগিটা একটু মাখা মাখা খেতে চান তাহলে আরও ভালো লাগে, তাহলে ঝোলটি একটু কমিয়ে নিতে পারেন। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।